আয়নাঘরে থাকুক, ডিবিতে থাকুক, র‍্যাবে থাকুক, যেখানেই থাকুক, সবার স্বজনদের যেন ফিরাই দেয় আর আমার ভাইকেও যেন ফিরাই দেয়। এটা আমাদের বর্তমান সরকারের কাছে দাবি।
আমার ছেলে রুট মার্চে থেকে আসার পরে রাতে 10টার সময় র‍্যাবে তুলে নিয়ে গেছে হাতিরপুল বাজার থেকে। সততা ফার্মেসির সামনে থেকে আমার ছেলেরে ধরে নিয়ে গেছে। খুলনা রুট মার্চে গেছিল, ওইখান থেকে আসার পরে আর আমার ছেলের আমি পাই নাই।
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আমার ছেলে ও কারণ বাজারে ব্যবসা করতো, ওইখান থেকে উঠায় নিয়ে গেছে, নিখোঁজ 2016-তে, 16-র শেষে।
এখন ওনাকে খুঁজছিলেন কোথাও যে?
অনেক জিডি করছি, অনেক খোঁজাখুঁজি করছি। সন্তান হারায় গেছে, খুঁজবো না? বাংলাদেশ সরকারের কাছে আবেদন, আমাদের সন্তান ফিরাইয়া দেওয়া হোক।
এখানে আমার ছেলে 6 বছর, 6.5 বছর ধরে আমার ছেলে নাখোঁজ আছে। থানা জিডি করছি, তারপরে ডিবির কাছে গেছি, ডিবি অফিসে গেছি, আমার ছেলের কোথায় আমি পাইনি। এখন চাই আমার ছেলে যেখানে থাক, আমার ছেলে ফিরে আসুক। আমি অনেক কষ্ট, আমার জানেন, আমার তিনটা ছেলের মধ্যে আমার মেজো ছেলে আমার নাখোঁজ হয়ে গেছে।
আমার ছেলে 2015 সালে মার্চের 16 তারিখে আনুমানিক সকাল 8:30টায় সাদা পোশাক পরে 8-10 জন লোক আইয়া ঘরতে উঠাই লয়ে যায়। তারপরে আমার ছেলে যেই গাড়ি পিছে পিছে যাইয়া গাড়ির নাম্বার রাখে, গাড়ির নাম্বারে ধরি কয় আমরা আনি নাই। তারপরে কয় 2 ঘন্টা পরে রমনা থানায় আইস। রমনা থানায় সারাদিন গেছি, মতিঝিল থানায় গেছি, মিন্টু রোডে গেছি, কইছে আমাদের এখানে নাই, আমাদের জিডি পর্যন্ত নেয় নাই। 2 মাস পরে মনে হয় নাকি জিডি নিছে। তারপরে এই পর্যন্ত অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি, র‍্যাব 1, র‍্যাব 3, র‍্যাব 2, অনেক জায়গায় গেছি, আমার ছেলের কোনো সন্ধান মিলে নাই। এই পর্যন্ত আমরা কিছু খোঁজ পাইনি।
এখন আপনাদের দাবি কি?
আমার দাবি, নতুন সরকার ডক্টর ইউনূস, তারপরে আমাদের সন্তান ছাত্ররা দেশ স্বাধীন করছে, ওদের কাছে আকুল আবেদন, আমার বিনীতভাবে অনুরোধ, আমার সন্তান ফিরে যে পাই, তারা জানি দ্রুত খোঁজ করে আমাদের সন্তান আমাদের কাছে ফিরে।